আজকে সারা বাংলাদেশে সমস্ত জায়গায় আন্দোলন মিছিল বাইর হয়েছে।
সব মিল কারখানা সব বন্ধ।
এই মিছিল দেখতেছেন ঢাকা, গাজীপুর, কোনাবাড়ী, জরুন বাজার,
মিল কারখানা সব বন্ধ, সব ফিলিস্তিনের
এখানে মিছিল বাইর হয়েছে। স্ট্যান্ডার্ড, ইসলাম গার্মেন্টস, রিপন, আরও অনেক ফ্যাক্টরি থেকে বাইর হয়েছে।
মানুষ মারার জন্য।
সম্পূর্ণ মিল ফ্যাক্টরি, দোকান পাট সবাই বন্ধ করে আজকে ফিলিস্তিনের জন্য মিছিল বার করছে। যারা মুসলমান অবশ্যই তারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। কারণ ফিলিস্তিনি দেখেন, এই যে দুধের বাচ্চা, তাদের গুলি করে মারতাছে, আগুনে পোড়ায় মারতাছে, বোমা ফেলে মারতাছে। তাদের জন্য আমার বাংলাদেশে সারা ঢাকা শহরে আজকে মিছিল, বিক্ষোভ মিছিল, সারা বাংলাদেশে এই মিছিল আজকে। তারপরেও ঢাকা শহরে বেশি আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ইসলাম গার্মেন্টস, স্ট্যান্ডার্ড, রিপন, কঠন সব ফ্যাক্টরি থেকে লোক বাইর হয়ে মিছিল করতেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগবো। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। আসলে যারা মুসলমানের পক্ষে অবশ্যই তারা কমেন্ট করে জানিয়ে যাব যে আজকের এই সমাবেশ মিছিল তাদের জন্য ভালো কি মন্দ, সবাই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই আমরা আশা করি ফিলিস্তিনের পাশে গিয়ে দাঁড়াবো, সবাই সেই আশাই করব করি। সবাই পাশে থাকবেন, অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন আর একটি মানুষও মারা না যায়। সবাই তাদের পক্ষে নিয়ে মিছিল করেন। যদি পৃথিবীতে এতটি রাষ্ট্র, কিছু রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে গিয়ে দাঁড়ায়, অবশ্যই তাহলে আর একটা মানুষ মারার সাহস পাবে না। এই যে দুধের বাচ্চা, তারা কি অন্যায় করছে? তাদের গুলি করে মারতাছে, আগুনে পোড়ায় মারতাছে, বোমা ফেলে মারতাছে, এটা তো ঠিক নয়। অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন যে মিছিল সারা বাংলাদেশের জন্য ঠিক কিনা।
অনেক লোকজন, অনেক ভাই সবাই মিছিল করতেছে। দূর থেকে মিছিল করে কিছু করার নাই, শুধু সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছুই করার নাই। যদি দেশের সরকার কিছু মনে করে অবশ্যই তাহলে হলে কিছু করতে পারে। অনেক সেনাবাহিনী আছে, মোতায়েন করলে হয়তো তাদের পাশে গিয়ে দাঁড়ালে তারা ঠিক রকম দেশটি স্বাধীন করতে পারবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।